আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি ডালের বড়ার রেসিপি। দেখেন, খুব সাধারণ হলেও এটাই সত্যি যে আমি স্পেশালভাবে আজকে আপনাদের একটা ডালের বড়া দেখাবো। তো আমি কিছু ডাল ধুইয়া এগুলোকে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিছি। এখানে দেওয়া দিতেছি আদা রসুন বাটা, রসুন বাটা একটু বেশি দিব, কারণ ডালে একটু রসুনটা বেশি হলে ভালো লাগে। তো এগুলো দেওয়ার পর আমি দিয়া দিব হচ্ছে কাঁচামরিচ বেটে রাখছিলাম, কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচ পেস্ট আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ, কারণ এখানে আমি শুকনা মরিচের গুঁড়া অল্প একটু ব্যবহার করবো। হলুদ আর শুকনা মরিচের গুঁড়া একটু কম ব্যবহার করলে ভালো হয় কালারটা। তো দেখেন, আমি অল্প একটু শুকনা মরিচ আর হলুদ নিয়ে, লবণ নিয়ে, ধনিয়া গুঁড়া 1.5 চামচ, জিরা গুঁড়া 2 চামচ দিয়া সব কিছু দিয়া নিতেছি, আর লবণ দিয়া দিতেছি পর্যাপ্ত পরিমাণ, মানে প্রয়োজন মতো। দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি করে রাখছি এক বাটি, ওগুলাকে আমি, পেঁয়াজগুলাকে আমি একটু হাত দিয়া চিপড়ায় চিপড়ায় একটু আউলায় আউলায় দিতেছি। দেখেন, তো সবগুলো দেওয়ার পর আমি একটা মাইখা নিতে যাইতেছি, দেখি আমার বাটিতে আর আটতাছে না। তো আমি এগুলো ফ্রিজিং করবো, তো এই জন্য একটু বেশি করেই করছি। তো এগুলো তো আসলে কিছুই না, এটার মূল উপকরণ হচ্ছে যেটা টেস্ট বাড়াবে, ওটা আপনাদের দেখাবো আমি পরে, সাথে থাকেন। তো এখানে আমি সবগুলো উপকরণ মাখার পর এখানে দিয়ে দিতেছি আমি চালের গুঁড়া। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, বেসন দিলে একটু পর একটু নরম নরম হয়ে যায়, চালের গুঁড়াটা দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, তার লিগে আমি চালের গুঁড়াটাই দিয়ে দিতেছি। এই দেখেন আমার মূল উপকরণ, এটা হচ্ছে চর্বি। আমি কোরবানির ঈদের সময় এটা সোনার টুকরার মতো বাইন্দা সংরক্ষণ করে রাখি, আর বাজার থেকে মাংস আনলে যদি চর্বিগুলো থাকে আমি ওগুলাকেও বাইছা বাইছা এইভাবে সংরক্ষণ করে রাখি আমি এই বড়াগুলো খাওয়ার জন্য। এত মজা হয় এই বড়াটা। আর যদি সাথে থাকে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর লেবু, তাহলে তো কথাই নাই, সেই স্বাদ। তো আমি সবগুলো একসাথে মাইখা নিতেছি চর্বি সহ, এমন ভাবে মাখবো যাতে চর্বি টর্বি মাংস একদম এটার সাথে একাকার হয়ে যায়। আর যখন আমি বড়াগুলো ভাজবো, প্রত্যেকটা বড়ার ভিতরে আমি একটা করে চর্বির টুকরাগুলো দিয়ে দিব, কারণ এগুলো ছোট ছোট পিস করা আছে। তো আপনারা চাইলে এটাকে ফ্রিজিংও করতে পারবেন। আমি বেশি অর্ধেকটা একটা বক্সে দিয়া দিতাছি, এটা আমি বক্সে করে ফ্রিজে রাখা দিব, কারণ অবসর সময় থাকলে আপনারা এটা করে নিতে পারেন। আমি এটা করে নিয়ে বক্সে রাখি, যখন আমার তাড়াহুড়া থাকে বা খাইতেও মন চায় তখন আমি ফ্রিজ থেকে বাইর করে রাখি রান্নার শুরুতে। এটা রান্নার শেষে বাইজা গরম গরম পরিবেশন করে খেলে যে কি মজা রে ভাই, কি বলবো। তো বাকি অর্ধেক আমি অন্য একটা বাটিতে ঢাইলা নিতেছি। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো একটা ঢাকনা দিয়া ডাইকা। এই যে দেখেন, তো আধা ঘন্টা পর আমি চুলার কাছে চলে আসছি। চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিতেছি, একটু বেশি দিছি তেল, কারণ সম্পূর্ণ তেলটা আমার লাগে না। তো প্রত্যেকটা বড়ার ভিতরে এক পিস করে চর্বি ঢুকাই ঢুকাই আমি এগুলা উল্টায় পাল্টায় ভাজা নিব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। চুলার জালটা আমি একদম ডিম ডিম করে ভাজলে ভালো হয় আর কি। দেখেন আমার বড়াগুলার কালার কত সুন্দর আসছে, দেখছেন? দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। এবারটা দেখেন আমার অনেকগুলো তেল রয়ে গেছে, সবগুলো বড়া ভাজার পরেও দেখেন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই like, comment, share করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো কেমন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।